বন্দেগি বে জিন্দগি শর্মিন্দগি। ও যুবক, দুনিয়া থেকে যেদিন বিদায় নিব সেদিনও হালাত হবে এক। আজ আমি বক্তা, তুমি শ্রোতা, তুমি ডাক্তার, আমি রুগী, আমি ইমাম, তুমি মুক্তাদি। কিন্তু যেদিন মরণ এসে যাবে, কে ডাক্তার, কে রুগী, কে ইমাম, কে মুক্তাদি, কে বক্তা, কে শ্রোতা, কোনো ভেদাভেদ নাই। তিনটা সাদা কাফনে ঢুকাও, কাফনের উপরে লেখাও থাকবে না এটা বড় হুজুরের লাশ, এটা এমপি সাহেবের লাশ, লেখা থাকবে নি। ওই দিন টের পাবি বাহাদুরি আর মাস্তানি করার মজা কেমন। কে ধনী কে গরিব, সবার বেলায় তিনটা কাফন, কালার হবে আলাদা। চরমনাইওয়ালাদের কাফনের কালার একরকম, তাবলিগওয়ালাদের কালার হবে আর এক রকম। ও আল্লাহর বান্দা, তুমি হিন্দু না বৌদ্ধ, মুসলমান না খ্রিস্টান, শিক্ষিত না অশিক্ষিত, কোন ভেদাভেদ নাই। আল্লাহর আইনে তিনটা সাদা কাফন দেও, এরপরে জানাজা পড়াইয়া কবরের সাইজও হবে এক, কবরের মধ্যে শোয়াইয়া মাটি দিয়া বিদায় নিবে। আমার বেলায় পড়বে মিনহা খালাকনাকুম, তোমার বেলায় পড়বে মিনহা খালাকনাকুম। বিদায় হওয়ার পর দুইজন ফেরেশতা কবরে আসবে, তিনটা প্রশ্ন করবে, আমাকেও তোমাকেও। তুমি বড় না ছোট, শিক্ষিত না অশিক্ষিত, ধনী না গরিব, জানার দরকার নাই। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। মদিনার নবী বলেন, জবাব তিনটা যদি দিতে পারো তোমার কবর হবে রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ। যারা দিতে পারবা না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। কারা জবাব দিতে পারবে? আমরা হুজুরেরা, আমরা হুজুরেরা জবাব দিতে পারবো। এর যদি বিন্দু কোনো নিশ্চয়তাও থাকতো তাহলে জান্নাতের টিকিট পাইয়া আবু বকর সারা জিন্দেগি কানতেন না, ওমরে ফারুক কান্না করতেন না, জান্নাতের সুসংবাদ পাইয়া হযরত আলী কান্না করতেন না, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কত দামি সাহাবী, নবীজির দুই মেয়ের জামাতা, নবী বলেন, লিকুল্লি নাবিয়্যিন রাফিকুন ওয়া রাফিকি ইয়ানি ফিল জান্নাতি উসমান। সব নবীদের জান্নাতে একজন বন্ধু হবে, আমি মুহাম্মদের জান্নাতি বন্ধু হবে আমার ওসমান। সেই ওসমান কবর দেখলে এই পরিমাণ চিৎকার দিয়া কাঁদতেন, মনে হয় যেন বৃষ্টির পানি পইরা তার দাঁড়িয়ার শরীর ভিজাইতেছে। ওসমান, আপনি জান্নাতের টিকিট পাইয়া কবর দেখে এত হাউমাউ করে কান্না করেন কেন? ওসমান কাঁদে আর বলে, ভাই, যে আল্লাহ দয়া করে জান্নাতের টিকিট দিয়েছেন, ওই আল্লাহ যদি আবার বেজার হইয়া যায় টিকিট ক্যান্সেল হয়ে যাবে। আর ওই কবরের মধ্যে যদি আমি ধরা খাইয়া যাই, আমার বাকি সময় নষ্ট হয়ে যাবে। যত সামনে ঘাটি আছে ওই ঘাটিতে আমি আটকা পড়িয়া যাব। এই জন্য প্রথম ঘাটি কবর। এই কবর দেখলে আমি চোখের পানি ধরে রাখতে পারি না। আর তোমরা ফতুয়া শুনো, হুজুরে কয় কান্নার বেশি দরকার নাই। আবু বকর ওমর কান্না করে ওমরের গালে দাগ পড়ে গেছে। ঈদের দিন সবাই নামাজ পড়ে আনন্দে বাড়ি বাড়ি যায়, ওমর দরজায় তালা লাগায় কান্না করে। আবু হুরায়রা সাহাবী জিজ্ঞাসা করেন, খলিফাতুল মুসলিমিন, আজকে আপনি আনন্দ বাদ দিয়া কান্না করেন কেন? ওমর বলে, কান্না করি এই জন্য, আনন্দ তো ওই ব্যক্তি করবে যার মধ্যে কোনো পেরেশানি নাই, আমার মধ্যে পেরেশানি, এজন্য আমি আনন্দ করতে পারি না। আবু হুরায়রা বলেন, কিসের পেরেশানি? রমাজান গেল, জাহান্নাম থেকে মুক্তি পাইলাম কিনা পেরেশানি, কোরআন তেলাওয়াত করলাম কবুল হলো কিনা চিন্তা, তারাবির নামাজ পড়লাম কবুল হলো কিনা চিন্তা। কে কয়? ওমর। ও যেই ওমরের দেখলে শয়তান পালায় যায়, সেই ওমর ঈদের দিন দরজায় তালা লাগায় কান্না করে। আবু হুরায়রা বলে, এত পেরেশানি কেন? জান্নাতের টিকিট তো আপনার জন্য রেডি, দু দর্জনার দ্বিতীয় আপনি ওমর। ওমর বলে, আল্লাহ খুশি হইয়া জান্নাতের টিকিট দিছেন, আল্লাহ যদি বেজার হন আমার উপায় কি হবে? আমার হাতে হ্যান্ডকাপ লেগে যাবে, জাহান্নাম ছাড়া আমার কোনো উপায় নাই। চরমোনাইর জমিনে ঘুমন্ত সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বলতেন, ও বাবারা ভালো করে শুনো, রেকর্ড করো না হয় লেখো, ভালো করে শুনো, কবরে গেলে যদি আযাব না হয়, যেমন একদল হুজুর ভাই রয়েছে আহলে কোরআন, এরা বলে কবরের আযাব আমরা বিশ্বাস করি না, আমরা কোনো হাদিস ঠিক মতো মানি না, আমরা শুধু কোরআন মানি। এরা কবরের আযাব বিশ্বাস করে না, এরাও হুজুর। বাংলাদেশের ভিতরে সৈয়দ ইসহাক কয়, বাবা কবরে যদি আযাব নাই হয় তুমিও মুক্তি পাইলা, আমিও মুক্তি পাইয়া গেলাম, কোনো পেরেশানি নাই। কিন্তু গিয়া যদি দেখো বেনামাজির কবরে আযাব, বেপরদাওয়ালা গুনাহগারের কবরে আযাব, তখন বলো তোমার উপায় কি হবে, আমার উপায় কি হবে? আর আযাব হবে তার তো শত শত দলিল আছে, আযাব হবে না বলে তো কোনো দলিল নাই। আমার নবী জান্নাতুল বাকির মধ্যে ঘুরে আর দোয়া করতেছেন, হঠাৎ করে কান্না শুরু করলেন। সাহাবায়ে কেরাম বললেন, কি ব্যাপার? বলে, তাড়াতাড়ি দোয়া করো, এই কবরের মধ্যে একটা যুবক আছে, কবরের মধ্যে আযাব হচ্ছে, আযাব। কবরের ভেতরে জাহান্নামের আগুন জ্বলে। নবী তো গায়েব জানে না, দেখলেন কেমনে? মাওলার কুদরতের কথা শুরুতে বলেছি, আমার মাওলা দেখাইলে নবী দেখেন, আমার আল্লাহ যদি না দেখান আল্লাহর নবী দেখেন না। কবরে আযাব হয়, আমার আল্লাহ নবীর চোখের পাওয়ার খুলে দিয়েছেন, রাস্তা খুলে দিয়েছেন, পর্দা সরায় দিয়েছেন, নবী সব দেখছেন। আবার নাপাক জুতা দিয়ে নামাজে দাঁড়াইছেন, নামাজের মধ্যখানে জুতা খুলে ফেলছেন, সাহাবায়ে কেরাম জুতা খুলে ফেললেন। সালামের পরে বলেন, ও সাহাবায়ে কেরাম, জুতা খুললা কেন? নবী আপনি খুলছেন এজন্য আমরাও খুললাম। আমি তো এমনে খুলি নাই, জিবরাইল আমিন আসছে নামাজের ভিতরে, আমার কানে আওয়াজ দিলেন, আমার জুতার নিচে নাকি নাপাক, নাপাক জুতা নিয়ে নামাজ হবে না। সাথে সাথে জুতা খুলে ফেললাম। আমার জুতার নিচে নাপাক আমি কেন দেখি না? আমার আল্লাহ যদি না দেখায় আমি দেখতে পারি না। কাদের কুদরত দারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। আজকের আমার আলোচনার বিষয় বয়ান তাদের জন্য যারা রবের সাথে মোলাকাত করতে চায়। আবারও জিজ্ঞাসা করি, রবের সাথে আসলে মোলাকাত করার আশা আসেনি?
আল্লাহ কবুল করেন। তবে দুনিয়াতে দেখা যাবে না রে বাবা, ওই আল্লাহকে দেখতে হলে একটা পর্দা আছে, মরণের পর্দা। ওই মৌতের পর্দাটা তোমার সরাইতে হবে, মরণের পর্দা তোমার ভেদ করতে হবে। এর পরকাল জিন্দেগিতে আমার মাওলার সাথে মোলাকাত হয়ে যাবে। তবে মোলাকাত যদি করতে চাও, দুনিয়াতে একটা কর্মসূচি নেক আমল করো, তবে সাবধান, আমলের ভেতরে যেন আমার মাওলার সাথে কোনো অন্যের অংশীদারিত্ব না আসে, শিরিকের গুনাহ যেন না হয়। আমার আল্লাহ এক, আমার আল্লাহ গুণের বেলায়ও এক, আমার আল্লাহ জাত হিসাবেও এক, আমার আল্লাহ ক্ষমতার বেলায়ও এক, আমার আল্লাহর মতো আর কারো ক্ষমতা নাই।